ফের ট্রেন দুর্ঘটনা, গত দু মাসে তিনবার ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনাগ্রস্ত হাওড়া থেকে মুম্বাইমুখী এক্সপ্রেস ট্রেন, ঝাড়খণ্ডের চক্রধরপুরে বেলাইন হাওড়া সিএমএসটি এক্সপ্রেস। রাজা খারসাওয়ান এবং বড়াবাম্বু রেল স্টেশনের মধ্যে দুর্ঘটনা এবং দুর্ঘটনায় পাঁচ থেকে ছজন আহত হয়েছে বলে খবর। চক্রধরপুর থেকে রিলিফ ট্রেন রওনা হয়েছে ইতিমধ্যেই এবং এলাকায় পৌঁছে গিয়েছে, রেলের টিম পৌঁছে গিয়েছে, উদ্ধার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। ফের ট্রেন দুর্ঘটনা, গত দু মাসে এই নিয়ে তিনবার ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনাগ্রস্ত হাওড়া থেকে মুম্বাইমুখী এক্সপ্রেস ট্রেন, দুর্ঘটনায় পাঁচ থেকে ছজন আহত হয়েছে বলে সূত্রের খবর। চক্রধরপুর থেকে রিলিফ ট্রেন ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে, এছাড়া এলাকায় পৌঁছে গিয়েছে রেলের টিম, সেখানে উদ্ধার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। ফের ট্রেন দুর্ঘটনা, গত দু মাসে তিনবার ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনাগ্রস্ত হাওড়া থেকে মুম্বাইমুখী এক্সপ্রেস ট্রেন এবং যেমনটা জানতে পারা যাচ্ছে দুর্ঘটনায় পাঁচ থেকে ছজন আহত হয়েছে বলে সূত্রের খবর। এলাকায় ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়ে গিয়েছে, রেলের টিম ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে। দুর্ঘটনায় পাঁচ থেকে ছজন আহত হয়েছে বলে সূত্রের খবর এবং এলাকায় ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়ে গিয়েছে, রেলের টিম পৌঁছে গিয়েছে। ফের দুর্ঘটনার খবর, ফের ট্রেন দুর্ঘটনার খবর এবং গত দু মাসে তিনবার ট্রেন দুর্ঘটনার খবর উঠে আসছে এবং আবারও ট্রেন দুর্ঘটনা, সেখানে এই দুর্ঘটনায় পাঁচ থেকে ছজন আহত হয়েছে বলে সূত্রের খবর। দুর্ঘটনাগ্রস্ত হাওড়া থেকে মুম্বাইমুখী এক্সপ্রেস ট্রেন, ঝাড়খণ্ডের চক্রধরপুরে বেলাইন হাওড়া সিএমএসটি এক্সপ্রেস দুর্ঘটনায় পাঁচ থেকে ছজন আহত হয়েছে বলে সূত্রের খবর এবং চক্রধরপুর থেকে রিলিফ ট্রেন ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে গিয়ে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং এলাকায় অর্থাৎ যেখানে দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনাস্থলে ইতিমধ্যেই রেলের টিম পৌঁছে গিয়েছে। দুর্ঘটনায় পাঁচ থেকে ছজন আহত হয়েছে বলে সূত্রের খবর। ফের ট্রেন দুর্ঘটনা, গত দু মাসে তিনবার ট্রেন দুর্ঘটনা। এ বিষয়ে বিস্তারিত জানবো, কথা বলে নেবো আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের সঙ্গে। অরিত্রিক, কি পরিস্থিতি এই মুহূর্তে, কিভাবে হলো এই দুর্ঘটনা?
দেখো, একেবারেই প্রাথমিক খবর যেটা পাওয়া যাচ্ছে সেটা দুর্ঘটনা ঘটেছে ভোর তিনটে পঁয়তাল্লিশ নাগাদ রাজখারসাওয়া স্টেশন থেকে সাত কিলোমিটার দূরে এই দুর্ঘটনা ঘটেছে ঝাড়খণ্ডে। মুম্বাই মেল হাওড়া থেকে মুম্বাইয়ের দিকে যাচ্ছিল নাগপুর হয়ে, এবং সেই ট্রেনের দুর্ঘটনাটি ঘটেছে। প্রাথমিকভাবে দুর্ঘটনার কারণ এখনো বোঝা সম্ভব হয়নি, কিন্তু ডিরেলড হয়ে গেছে কয়েকটি কামরা, সেটা জানা যাচ্ছে। তবে রেলের একটি সূত্র থেকে বলা হচ্ছে যে একটি মালগাড়ির সঙ্গে ধাক্কা লাগার ঘটনাও ঘটে থাকতে পারে। পুরো বিষয়টা নিশ্চিত করার চেষ্টা চলছে। তবে কয়েকটি কামরা ডিরেলড হয়েছে, এখনো পর্যন্ত মৃত্যুর খবর পাওয়া যায়নি। পাঁচ থেকে ছজন আহত বলে জানা যাচ্ছে এবং ঝাড়খণ্ড গভর্নমেন্টের তরফ থেকেও যেটা বলা হচ্ছে যে মৃত্যুর খবর কোনো পাওয়া যায়নি, কয়েকজন আহত হয়েছেন। ইতিমধ্যেই যে রেস্কিউ অপারেশন সেটা শুরু হয়ে গিয়েছে এবং যেটা দেখা হচ্ছে যে ঠিক কিভাবে দুর্ঘটনা ঘটলো এবং সবাইকে নিরাপদে উদ্ধার করে নেওয়া হয়ে সম্ভব হয়েছে কিনা সেই বিষয়টা কিন্তু রেলের যে উদ্ধারকারী দল তারা নিশ্চিত করার চেষ্টা করছেন।
ধন্যবাদ অরিত্রিক। যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, ফের ট্রেন দুর্ঘটনা এবং এই ট্রেন দুর্ঘটনায় যে ঘটনাস্থল সেখানে ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু হয়েছে এবং চক্রধরপুর থেকে রিলিফ ট্রেন তা ইতিমধ্যেই রওনা দিয়ে দিয়েছে ঘটনাস্থলের উদ্দেশ্যে।